আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি সার্ভিস নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে আপনারা আমাদের থেকে অনেকেই অনেকেই সার্ভিস নিয়ে সন্তুষ্ট, তারা তাদের বন্ধুবান্ধব বা অন্য সবাইকে রেফার করে থাকেন। তো এই রেফার করে থাকেন, এই রেফারের জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একটা সম্মানী। তো যে এভাবে রেফার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের, তো এখানে অ্যাফিলিয়েট নামে একটা অপশন আছে আপনাদের অ্যাকাউন্টে, তো সেখানে ইউজার নেম অটোমেটিক হয়ে যাবে এবং প্রিফার কুপন কোড, মানে এই কুপন কোডটা যদি আমাদের প্রোডাক্টে ইউজ করে তাহলে আপনার বন্ধু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে এবং আপনিও বিশ টাকার মতো আপনার এই ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তো দেখেন আমি একটা কুপন কোড আমার মতো বানাইলাম, prefer the submit coupon code fifty দিলাম, সাবমিট। তো আপনারা এই সাবমিট করবেন, এই যে your application coupon code submit, please check your mail. তখন আপনার মেল চেক করবেন, যদি অ্যাডমিন অ্যাপ্রুভ করে তাহলে আপনি একটা মেল পেয়ে যাবেন। এই যে এখানে সাবমিট করছেন কুপন কোড, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে আপনার বন্ধুকে আপনি রেফার করলে সে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে এবং আপনি তিরিশ টাকা কমিশন পেয়ে যাচ্ছেন। তো এটা কিভাবে করবেন এখন, এই যে কুপন কোডটা আছে, এই কুপন কোডটা আপনার বন্ধুকে আপনি শেয়ার করে দেবেন। তো যখন এই কুপন কোডটা আপনার বন্ধুকে শেয়ার করে দেবেন, তো সে কি করবে, অর্ডার করবে। কোনো একটা প্রোডাক্ট অর্ডার করলো চ্যাটজিপিটি অন ডিভাইস, আচ্ছা, তো এখানে এই যে click here to enter your coupon code, তো এখানে আপনার সেই কুপন কোডটা যদি অ্যাপ্লাই করে তো সে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে এবং আপনি তিরিশ টাকা বিশ টাকা পেয়ে যাবেন। তো এখানে পেমেন্ট করার পরে, বিকাশে পেমেন্ট করার পর নাম্বার এটা সাবমিট দিতে হবে। তো যখন অর্ডার কমপ্লিট হয়ে যাবে তখন একটা মেল আসবে। তো আপনার বন্ধু যখন কিনে ফেলবে তখন আপনার নিকট একটা মেল আসবে, you have made new refer sale, এই যে সেল করছেন তিরিশ টাকা আন আনপেড your commission. তো আপনার অ্যাকাউন্টে যাবেন, এবার রিফ্রেশ দিবেন, এই যে রিফ্রেশ দিলেন, এই যে আপনার কমিশন অ্যাড হয়ে গেল, এখানে কমিশন অ্যাড হয়ে যাবে। তো আপনাকে মান্থলি এটা পে করা হবে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা এভাবে অ্যাফিলিয়েট করে কিছু আর্ন করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
যেটা হোক, আপনার এখানে কুপন ইনফো দেখাবে যে মাসও, এটা হচ্ছে আপনার কুপন। এই কুপন আপনার বন্ধু যদি ইউজ করে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে এবং আপনি তিরিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তিরিশ টাকা ডিসকাউন্ট এবং আপনি বিশ টাকা পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে যে আপনার বন্ধুকে আপনি রেফার করলে সে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে এবং আপনি তিরিশ টাকা কমিশন পেয়ে যাচ্ছেন। তো এটা কিভাবে করবেন এখন, এই যে কুপন কোডটা আছে, এই কুপন কোডটা আপনার বন্ধুকে আপনি শেয়ার করে দেবেন। তো যখন এই কুপন কোডটা আপনার বন্ধুকে শেয়ার করে দেবেন, তো সে কি করবে, অর্ডার করবে। সে এভাবে অর্ডার করব, কুপন কোডটা দেবেন A I tools access dot com. এই যে এখন যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করলো, চ্যাট জিপিটি ওয়ান ডিভাইস। এই যে তো এখানে এই যে click here to enter your coupon code. তো এখানে আপনার সেই কুপন কোডটা যদি অ্যাপ্লাই করে তো সে পঞ্চাশ টাকার ডিসকাউন্ট পাবে এবং আপনি তিরিশ টাকা বিশ টাকা পেয়ে যাবেন। তো এখানে পেমেন্ট করার পরে, বিকাশে পেমেন্ট করার পর নাম্বার এটা সাবমিট দিতে হবে। তো এভাবে ট্রানজ্যাকশন আইডিটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সাবমিট, বা কেউ অটো পেমেন্টেও আপনি পেমেন্ট করতে পারেন। আমি ম্যানুয়ালি করতেছি। তো এখানে বিলিং ইনফরমেশন দিতে হবে, তো দিয়ে দিলাম। এবার অর্ডার।
ইমেল দেই নেই, একটা ইমেল দিতে হবে, Tania Gmail dot com. তো দিয়ে যে অর্ডার প্লেস করলাম, অর্ডার সাবমিট হয়ে গেল। ঠিক আছে, সাবমিট হওয়ার পর এবার এই যে উনি যে রেফার করলো সাথে সাথে অ্যাড হবে না, যখন অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, যখন অর্ডার কমপ্লিট হয়ে যাবে তখন একটা মেল আসবে। তো আপনার বন্ধু যখন কিনে ফেলবে তখন আপনার নিকট একটা মেল আসবে, you have made new refer sale. এই যে সেল করছেন তিরিশ টাকা আন আনপেড your commission. তো আপনার অ্যাকাউন্টে যাবেন, এবার রিফ্রেশ দিবেন, এই যে রিফ্রেশ দিলেন, এই যে আপনার কমিশন অ্যাড হয়ে গেল, এখানে কমিশন অ্যাড হয়ে যাবে। তো আপনাকে মান্থলি এটা পে করা হবে। ঠিক আছে, আপনার এই যে এটা এত ডেটে আপনার রেফার কমিশন তিরিশ টাকা পাইছেন, এই যে তিরিশ টাকা। তো এইভাবে আপনারা রেফার করতে পারেন এবং আর্ন করতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে।